আমার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব গাছের একটি অন্যতম গৌণ খাদ্য উপাদান ম্যাগনেশিয়াম নিয়ে। এই যে ম্যাগনেশিয়াম, একে আমরা কেন গৌণ খাদ্য উপাদান বললাম? কারণ আমরা জানি গাছের স্বাভাবিক পুষ্টি ও বৃদ্ধির জন্য ষোলোটি খাদ্য উপাদানের প্রয়োজন হয়। এই ষোলোটি খাদ্য উপাদানের মধ্যে প্রথম ছয়টি খাদ্য উপাদান যেটি গাছ খুব ব্যাপক পরিমাণে বা বেশি পরিমাণে গ্রহণ করে, তাই এদের বলা হয় প্রধান খাদ্য উপাদান। এবং তিনটি খাদ্য উপাদান অর্থাৎ আপনার ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং সালফার মাঝারি পরিমাণে গাছ গ্রহণ করে, তাই এদেরকে বলা হয় গৌণ খাদ্য উপাদান। এবং বাকি সাতটি খাদ্য উপাদান যেটি গাছ অল্প পরিমাণে গ্রহণ করে, এদের বলা হয় অনুখাদ্য। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব ম্যাগনেসিয়াম সম্পর্কে, অর্থাৎ ম্যাগনেসিয়াম গাছের মধ্যে কি কি কাজ করে, অর্থাৎ ম্যাগনেসিয়ামের কার্যকারিতা কি গাছের মধ্যে, সেই বিষয় নিয়ে জানবো। এবং ম্যাগনেসিয়ামের অভাবে গাছের মধ্যে কি কি ক্ষতি হতে পারে বা ম্যাগনেসিয়ামের অভাবজনিত লক্ষণগুলো কি কি, সেই বিষয় নিয়ে আমরা এই ভিডিওতে সম্পূর্ণভাবে আলোচনা করব। তাই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন কৃষক ভাইয়েরা, ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এই যে ম্যাগনেসিয়াম, এই ম্যাগনেসিয়াম কিন্তু এক ধরনের খাদ্য যেটি গাছ গ্রহণ করে তার খাবার হিসাবে। এবং এই ম্যাগনেসিয়াম গাছের মধ্যে যে কাজটি করে বা ম্যাগনেসিয়ামের কার্যকারিতা যেটি, সেটি হলো গাছের পাতা বা কাণ্ডের সবুজ কণা ক্লোরোফিল তৈরিতে সাহায্য করে। অর্থাৎ আমরা যে দেখি গাছের পাতাগুলো সবুজ থাকে বা এই যে ক্লোরোফিল তৈরি হয়, এবং আমরা জানি গাছের মধ্যে যত ক্লোরোফিল বেশি তৈরি হবে গাছ তত বেশি খাবার তৈরি করতে পারবে, এবং যত খাবার তৈরি করতে পারবে বেশি গাছ কি হবে তত গ্রোথ করতে পারবে। আর এই যে সবুজ কণা ক্লোরোফিল তৈরিতে কিন্তু একটি বিশেষ ভূমিকা পালন করে বা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই ম্যাগনেসিয়াম। এবং গাছ যে মাটি থেকে নাইট্রোজেন নিচ্ছে বা ফসফরাস নিচ্ছে, সেই মাটি থেকে ফসফরাস বা নাইট্রোজেনকে গ্রহণ করার যে কাজ বা সেটি কি পরিমাণে গ্রহণ করবে গাছ বা কতটা পরিমাণে গাছ নেবে, এর যে নিয়ন্ত্রণ, এই নিয়ন্ত্রণ বা এর যে কন্ট্রোল, এটি কি করে? এটি করে ম্যাগনেসিয়াম। এবং গাছের মধ্যে তেল বা চর্বি বা অন্যান্য যে সকল শর্করা বা শ্বেতসার জাতীয় খাদ্য তৈরি হয়, সেই খাদ্যগুলোকে গাছের শরীরের বিভিন্ন অংশে পৌঁছে দেওয়ার কাজ বা বিভিন্ন অংশে সঞ্চালন করার কাজ এই ম্যাগনেসিয়াম করে থাকে। এবার এই যে ম্যাগনেসিয়াম, এই ম্যাগনেসিয়ামের অভাব যদি গাছের মধ্যে দেখা যায় তাহলে গাছের কি ক্ষতি হতে পারে বা আমরা কিভাবে বুঝবো এই গাছে ম্যাগনেসিয়ামের অভাব দেখা দিয়েছে? প্রথমত গাছের গোড়ার দিক থেকে শুরু করে ক্রমশ উপরের দিকের পাতা দেখবেন হলদে হয়ে যায়। এটা অনেকটা সেই নাইট্রোজেনের অভাবে যেরকম হয় যে পাতার পাতার নিচের দিক থেকে, অর্থাৎ গাছের নিচের দিক থেকে পাতাগুলো হলদে হতে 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 আপনার একদম ডগার দিকে উঠে যায়, ঠিক একই রকম লক্ষণ কিন্তু আমরা এখানে দেখি ম্যাগনেশিয়ামের যদি অভাব দেখা যায় তাহলে। এবং এই যে হলদে হওয়ার পরে পাতাটা কি হবে, আস্তে আস্তে শুকিয়ে যাবে, শুকিয়ে গিয়ে পাতাটা ঝরে পড়বে এবং পাতার কিনারা বরাবর উপর দিক থেকে দেখবেন বেঁকে যাবে। এছাড়া গাছের যে কাণ্ড, সেই কাণ্ড দুর্বল হয়ে পড়ে এবং গাছের যে শিকড়, সেই শিকড় কি হয়, দুর্বল হয়ে পড়ে এবং শিকড় মাটির থেকে খাবার সংগ্রহ ঠিকঠাক মতো না করে কি হয় যে গাছের শিকড়গুলো সরু হয়ে যায়, গাছের শিকড়গুলো লম্বা হয়ে যায় এবং সেই শিকড় থেকে সরু সরু শিকড় বেরিয়ে আসে। কিন্তু এই যে শিকড়গুলো, এই শিকড়গুলো কি হয়, গাছেকে মাটির থেকে ঠিকঠাক মতো খাবার তৈরি করে দেয় না বা খাবার নিতে সাহায্য করে না। এর ফলে কি হয়, গাছ আস্তে আস্তে দুর্বল হয়ে যায়, গাছটি পরে আস্তে আস্তে কি হয়, মারা যায়। এইসব কাজগুলো কি হয়, এইসব কাজগুলো ম্যাগনেসিয়ামের অভাব যদি দেখা যায় জমিতে তাহলেই এই বা গাছের মধ্যে, তাহলেই এই সমস্যাগুলো আমরা দেখতে পাবো। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এই যে ম্যাগনেসিয়ামের অভাব যদি আপনার কাছে হয় তাহলে আপনাকে যেটি করতে হবে, ম্যাগনেসিয়াম যে বাজারে পাওয়া যায় সেই সকল ম্যাগনেসিয়াম আপনাকে স্প্রে করে দিতে হবে। এবং আপনি যেটি করতে পারেন সেটি হচ্ছে জমি তৈরির সময় আপনার জমিতে ম্যাগনেসিয়ামকে সারের সাথে মিশিয়ে আপনি জমিতে ব্যবহার করতে পারেন, তাহলে আপনার ম্যাগনেসিয়ামের যে ঘাটতি, সেই ঘাটতিটি অনেকটাই পূরণ হয়ে যাবে। তো প্রিয় কৃষক ভাইরা, আশা করছি আমার এই ভিডিওটি থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।